আচ্ছা বন্ধুরা, তোমাদের বাড়িতে কি তাল আছে?
No.
আরে তাল নেই তো কি হয়েছে, আমি আছি তো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তাল ছাড়াই কিভাবে তালের পিঠে তৈরি করবে। তো চলো দেরি না করে শুরু করা যাক।
দেখো বন্ধুরা, এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, একটা আলু, একটা গাজর। এরপর আলু আর গাজরটা আমরা গ্রেট করে নেব এভাবে গ্রেটারের সাহায্যে। দেখো বন্ধুরা, আর এদিকে ক্যাপসিকামটা আমরা কেটে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, কত সুন্দর গ্রেট হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি 200 গ্রাম আটা ও এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম সুজি।
ও
এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। সাথেই আমরা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো কালো জিরা। বন্ধুরা, কালো জিরাটা কিন্তু অবশ্যই দিবেন, এতে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। আর চিনিটা অবশ্যই আপনারা কম বেশি করবেন, যারা কম খান তারা কম দেবেন, যারা বেশি পছন্দ করেন তারা একটু বেশি দেবেন।
আর এরপর
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো গুঁড়ো হলুদ। এরপর এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানো হয়ে গেলে এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আলু, গাজর ও কেটে রাখা ক্যাপসিকাম। বন্ধুরা, এরপর কিন্তু একটু একটু করে জল দিয়ে আস্তে আস্তে এটা কিন্তু একটা ব্যাটার বানাতে হবে। বন্ধুরা, ব্যাটারটা বানানোর সময় আমার ভিডিও অন ছিল না, এর জন্য আমি দেখাতে পারিনি। তো দেখো বন্ধুরা, এইভাবে একটা ব্যাটার বানিয়ে নেবেন। আর এদিকে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। বন্ধুরা, তাওয়াটা গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সানফ্লাওয়ার অয়েল। বন্ধুরা, আমাদের তাওয়াটা কিন্তু অনেকখানি গরম হয়ে গেছে, এর জন্য আমি তাওয়াটা ওভেন থেকে নিচে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, পিঠের যাতে বেশি মোটা না হয়ে যায় এর জন্য আমি এটা হাতের সাহায্যে মেলে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাতা বা চামচের সাহায্যেও করতে পারেন। বন্ধুরা, তাওয়াটা ঠান্ডা হয়ে গেছে, এর জন্য আমি আবার কিন্তু ওভেনে চাপিয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখো বন্ধুরা, পিঠেটা যদি না ওঠে এরকমভাবে হাতার সাহায্যে কিন্তু সাইডগুলো তুলে নেবেন।
বন্ধুরা,
পিঠেটা হয়ে গেলে পিঠাটা ওঠানোর আগে কিন্তু অল্প করে রিফাইন্ড অয়েল দিয়ে দেবেন,
এটা করলে পিঠেটা ভাঙবে না।
তো ফাইনালি বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের বিনা তালে সরু চাকরি। বাড়িতে অবশ্যই এটা একবার ট্রাই করো। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.